প্রধানমন্ত্রী তো এক একবার এক এক কথা বলছে প্রধানমন্ত্রী তো দুই সালে একই সরকার যখন ছিল তখন উনি বলেছিলেন না কোটা প্রথা থাকবে না এখন আবার আরেক কথা বলছেন কয়েকদিন পর আবার অন্য কথা বলবেন উনি বলেছেন যে আমাদের পড়াশোনা করতে এবং এটা যৌক্তিক আন্দোলন হচ্ছে না ঠিক আছে ওনার কথা মেনে নিয়ে আজকে আমরা সবাই বাসায় চলে গেলাম এবং ওরা খুব পড়াশোনা করলাম এবং চমৎকার একটা রেজাল্ট করলাম তারপর কি হবে চাকরিটা আমাদের কে দেবে পড়াশোনার মূল কাহিনী তো এটা যে শেষ পর্যন্ত কি আমাদের একটা চাকরি করতে হবে আমাদের তো অন্য বস্তু একটা জোগাড় করতে হবে সেটা আমরা কেমন করে পাবো কিন্তু আপনাদের এই আন্দোলন সংগ্রহের পরেও কিন্তু হাইকোর্ট কিন্তু অলরেডি রায় দিয়েছে তাহলে এই হাইকোর্টের রায়ের হয়ে যাচ্ছে না হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেটা যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় আমি আপনাকে বলছি সংবিধানের অনুচ্ছেদ উনিশ উনত্রিশ আঠাশ তেইশ এই সকল অনুচ্ছেদে লেখা আছে যে সমতার কথা এবং শুধুমাত্র এটা ব্যতিক্রম হবে যখন তারা অনগ্রসর জনগোষ্ঠী যেমন প্রতিবন্ধী বা অ্যাথনিক মাইনরিটি মুক্তিযোদ্ধারা কি সেটা অবশ্যই না তারা ভাতা পাচ্ছে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে তাহলে হাইকোর্টের রায়টাই হয়ে যাচ্ছে সংবিধানের সাথে সাংঘর্ষিক এই রায় বাতিল করবে আন্দোলন থেকে হাইকোর্ট তার রায় পরিবর্তন করে না কী আচ্ছা হাইকোর্ট কাদের জন্য আমার প্রশ্ন হাইকোর্ট নিশ্চয়ই আমাদের জন্য সাধারণ জনগোষ্ঠীর জন্য হাইকোর্ট দশ বছর পর এই প্রধান বিচারপতিও থাকবে না আমাদের এইখানের একজন মেধার ভিত্তিতে যখন নিয়োগ দেওয়া হবে এইখানের একজন হবে সেই প্রধান বিচারপতির জায়গায় হাইকোর্ট যেখানে আমাদের আমাদের অধিকার সংরক্ষণের কথা সেখানে আমি সংবিধানের সাথে সাংঘর্ষিক রায় দিলে অবশ্যই সেটা বাতিল করতে হবে সর্বোপরি যদি আপনাদের এই আন্দোলন সংগ্রামের পরেও তা ব্যর্থ হন তাহলে আসলে বাংলাদেশে পরবর্তী প্রজন্ম আসলে কি হতে পারে মেধাহীন প্রথমত আর ইনশাল্লাহ আমরা ব্যর্থ হব না এটার কোন সম্ভাবনা আমরা দেখছি না প্রধানমন্ত্রী তো এক একবার এক এক কথা বলছে প্রধানমন্ত্রী তো দুই সালে একই সরকার যখন ছিল তখন উনি বলেছিলেন না কোটা প্রথা থাকবে না এখন আবার আরেক কথা বলছেন কয়েকদিন পর আবার অন্য কথা বলবেন

যুক্তি দেখেছে ওনার আমাদের পথে এসেছে আশা করি একসময় সরকারও আমাদেরটা যুক্তি দিকতে প্রথমত উনি যে বলেছেন যে এটার যুক্তি উনি দেখেন না কেমন করে উনি এটার যুক্তি দেখেন না সেটার যুক্তি কথা আপনারা আমি দেখি না একটা চাকরিতে যদি 55% কোটা ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় তাহলে 44% থাকে মেধাবীদের জন্য এটা কেমন করে যুক্তি সত্যি আমার মাথায় গুলায় না আর আমরা যাচ্ছি যে কোটা সংস্কার করা হোক কোটা সংস্কার আর পুরো কোটা निर्मুলতা সংবিধানে লেখা আছে যেটা যে যারা অনগ্রসর জনগোষ্ঠী তাদের জন্য আমরা চাই যে কোটা থাকুক যেমন প্রতিবন্ধী বা একটি মাইনরিটি যারা তাদের জন্য কোটা থাকুক কিন্তু মুক্তিযোদ্ধারা তো অবশ্যই অনগ্রসর জনগোষ্ঠীর মাঝে পড়ে না আমরা চাই সেই কোটাটা না থাকুক নারী কোটা না থাকুক জেলা ভিত্তিক কোটা না থাকুক এই কথা যে বলা হচ্ছে আজকে বেশিরভাগ ছাত্র কিন্তু ময়দানে আমার মনে হয় খুব কম অংশের এটা দাবি কারণ আমাদের আশেপাশে অনেকে আছে যাদের বাবা দাদা নানা মুক্তিযোদ্ধা ছিলেন এবং তারাও বলছেন যে না নিয়োগে মেধাভিত্তিক নিয়োগ দেওয়া উচিত এই যে মুক্তির রাজাকার এটা খুবই উস্কানিমূলক কথাবার্তা খুবই খোঁজা দেয় না মানুষ ও ধরনের কথাবার্তা আমরা চাই যে একটা সার্ভে করা হবে যে অ্যাথনিক মাইনরিটি অথবা যারা প্রতিবন্ধী তাদের জন্য তাদের সহায়তায় তাদেরকে অগ্রসর জনগোষ্ঠী আনার জন্য যতটুকু প্রয়োজন হয় যৌক্তিক যতটুকু ততটুকু